ক্যাপাসিটার কীভাবে কানেকশন করবেন, দুই ওয়্যার ক্যাপাসিটার, দুই টার্মিনাল ক্যাপাসিটার, তিন টার্মিনাল ক্যাপাসিটার আপনারা কীভাবে কানেকশন করতে পারেন এবং কি কোনটা আপনার কমন, কোনটা আপনার এসিতে যাইব, কোনটা আপনার ফ্যানে যাইব, কীভাবে ফাইন্ড আউট করবেন এবং কি রানিং স্টার্টিং কমন ওয়াটার পাম্পে কীভাবে ফাইন্ড আউট করবেন এবং কি টু ওয়্যার ক্যাপাসিটার কীভাবে আপনারা কানেকশন করবেন। যেমন এইটা আর এটা হলো আমার ওয়াটার পাম্পের, এইটা হলো আমার ফ্যানের। কিন্তু আপনার ইউএফ বুঝা বা এমএফডি বুঝা কিন্তু আপনি কিন্তু এটা রান করতে পারবেন যে কোনো একটা ডিভাইস বা যে কোনো ওয়াটার পাম্প যেখানে প্রয়োজন বা কম্প্রেসার। আর এখানে একটা দেখেন পুরাতন কম্প্রেসার আছে, এখানে একটা আমার আরে কম্প্রেসার না সরি, এটা হলো আমার ক্যাপাসিটার। তো এটাও আমার একটা ক্যাপাসিটার আছে। তো এগুলো নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করবো আজকে। এবং কি এখানে খাতায় লিখে আমরা রানিং স্টার্টিং কমন, এরপর হচ্ছে কমন, তারপর হচ্ছে কোনটা ফ্যানে যাইব, আবার কোনটা আমার এসিতে যাইব। কারণ মেনটেন্স কিন্তু আসতেছে এখন, মনে করেন যে গরমকালে কিন্তু লোডশেডিং বাড়বো, আপনার মোটর গরম হইব, ট্রিপ হইব, যত বড় এসি ফ্রিজ যতদিন মনে করেন যে ফ্রিজ তো ঘরে থাকে সমস্যা নেই, কিন্তু AC package unit, chiller unit বা ducting unit, split AC, tower type AC, এগুলোতে আমরা যেখানে যেখানে ক্যাপাসিটার ইউজ করি, তো এগুলো কিন্তু মনে করেন যে এখন কিন্তু সার্ভিস করতে হইব, গ্যাস ঢালতে হইব, তারপর আরও বিভিন্ন ধরনের মেনটেন্স করতে হইব। তো এই মেনটেন্সের মধ্যে কিন্তু খুব গুরুত্বপূর্ণ জিনিস কিন্তু ক্যাপাসিটার। ক্যাপাসিটার যদি ভ্যালু কমে যায় কী কী সমস্যা হয় এগুলো আমরা বিস্তারিত আলোচনা করব। ক্যাপাসিটার ভ্যালু কমে গেলে দেখবেন আপনার এক তো হাই প্রেশার হয়ে যাব, হাই প্রেশার হয়ে কম্প্রেসার ট্রিপ হয়ে যাব। তারপর সে ক্যাপাসিটার ভ্যালু কমে গেলে আপনার যদি ফ্যানের সমস্যা হয়, ফ্যান যদি মোটর ভালো না থাকে বা ক্যাপাসিটার খারাপ হয়ে যায়, স্পিড যদি না দেয়, তারপরে মনে করেন যে এটা তো আমরা হাই প্রেশার হইব এবং কি আপনার আইস ধরে যাব। তারপর সে আপনার ক্যাপাসিটি যদি খারাপ থাকে কম্প্রেসার চলবো না। আরও বিস্তারিত ইনশাল্লাহ আমরা আলোচনা করবো, অনেক ধরনের সমস্যা থাকতে পারে। তো ইনশাল্লাহ প্রথমত আমরা দেখবো, যেমন ধরেন এই যে আমরা দুইটা ওয়্যার আমরা ক্যাপাসিটার, এটা হলো আমার ওয়াটার পাম্পের, এই যে এটাও আমরা ওয়াটার পাম্পের, ঠিক আছে। এই দুইটা আমি পুরাতন, কিন্তু আমরা ভ্যালু চেক করবো, আমরা কীভাবে ফাইন্ড আউট করতে পারি, কীভাবে ভ্যালু চেক করতে পারি বিস্তারিত আলোচনা করবো ইনশাল্লাহ। আর এটা হলো আমার ছোটো, এটা হলো আমার দেখতে পাইতেছেন এই যে 20 ইউএফ দ্বারা প্রকাশ করছে, অর্থাৎ 20 এমএফডি। তারপর সে এখানে এই যে ক্যাপাসিটারটা, এটা হলো আমার 60 + 5, এটা হলো, এটা একটা হলো আপনার কমন, আরেকটা হলো মানে কম্প্রেসার যাবো, কম্প্রেসার যেটা যাইবো এটা হলো আমার 60/60, আর 5% যেটা এটা হলো আমার ফ্যানে যাইবো। এই জন্য এটা 60 + 5%, 60 + 5 + 5%, মানে 5%টা মানে এই যে এখানে 60 + 5, 60 হলো আমার কমন, মানে কমন থেকে এবং কি আমার যে হিরাম যে আমার কম্প্রেসার যাবো এটা আমরা 60 পাবো, আর 5% যেটা আপনার ফ্যানে যাবো, আর হলো 5% যেটা 5% উপরে নিচে আপনি ইউজ করতে পারেন, অনায়াসে কোনো সমস্যা নাই। আরও কিছু কিছু সিম্বল কিন্তু দেওয়া আছে, 370, 440 ভোল্ট, 40 ভোল্ট এসি। আসলে আপনার ক্যাপাসিটি দিয়ে চেঞ্জ করলে কিন্তু, আর ক্যাপাসিটি দিয়ে চেক করলে কিন্তু ওই সময় 400 যখন বোল্ট লেখা আছে বেশি পাবেন, হচ্ছে কম কিন্তু পাইবেন না। এই জন্য 440 ভোল্ট, 470 ভোল্ট, নতুন ভোল্ট, নতুন বাইরে কিন্তু অনেক অনেক মনে বাইরে ভাবে যে এখানে আমি ক্যাপাসিটি এন 370 ভোল্ট এবং কি 450 ভোল্ট কেন লেখলো।
370 B 450 B AC কেন লেখলো? হ্যাঁ, আমরা যখন যে কোনো একটা কম্প্রেসার বা যে কোনো একটা মোটর যদি আমরা থ্রি ফেজটারে সিঙ্গেল ফেজ দিয়ে সিঙ্গেল ফেজ লাইন দিয়ে চালু করতে যাই, তখন কিন্তু আমরা মানে বড় মানের 60% মনে করেন যে এমএফডি আপনার ই লাগে, ক্যাপাসিটার লাগে। এই ক্যাপাসিটার দিয়ে কিন্তু আমরা চালু করি, চাহে তো এসপি বা কিলোওয়াট হিসাবে কিন্তু আপনার ক্যাপাসিটার চয়েস করতে দিব। করার পরে আমরা কি করি, সেম সেম একটা কমন দিয়ে দিই, আর দুইটা ফেস আইনে আমরা রানিং স্টার্টিংয়ে দিয়ে এসে কিন্তু আমরা এই কম্প্রেসারটা বা আপনার মোটরটা কিন্তু রানিং করি। কিছু কিছু আমরা টেম্পোরারি দেখার জন্য রানিং করি, আবার কিছু কিছু সিস্টেমে আছে এটা পার্মানেন্টলি চালু করার জন্য। আচ্ছা, যাই হোক, তো আমরা আলোচনা করবো। এখানে এই দুটো ফ্যান রয়ে গেছে। তো ফ্যানের আসলে ফ্যানের যেটা আমরা ফ্যান বা আপনার বলেন এই ওয়াটার পাম্প যেটা সিঙ্গেল ফেজ, এটা দুইটা কয়েল থাকে। যেমন দুইটা কয়েল থাকে, এক্সাম্পল আমি একটু একটু দেখাইনি আপনাদেরকে। আমি একটা একটা ক্যাপাসিটার একটা একটা স্টেপ বাই স্টেপ সাইডে দিমু, বলে দেবো। এখানে দুইটা ক্যাপাসিটার আছে। তো দুইটা ক্যাপাসিটার যদি মনে করেন যে আমরা যেমন ধরেন ফ্যানের কয়েলটা আর কি, একটা ফ্যানের যদি কয়েল থাকে, আপনারা আমার ইয়েটা দেখেন কিনা জানি না, আমি যে এখানে আঁকতেছি। তো আমরা ফ্যানের যদি মনে করেন যে এই যে আমরা একটা ফ্যানের দুইটা কয়েল আছে, আমরা এই যে কয়েলগুলা, এটা দুইটা হলো কয়েল, এভাবেও দিতে পারেন। বা আবার যেমন ধরেন আমরা সাধারণত যেটা ফ্যানটা এইভাবে ঘুরানো থাকে, এইভাবে ঘুরানো থাকে এইভাবে, তারপরে সে আবার এখান থেকে বাড়িয়ে আবার এই ফ্যানটা এই কয়েলটা এইভাবে এইভাবে এইভাবে, তো মাথা কিন্তু দুইটা কয়েলের চারটা মাথায় থাকে, এভাবে কিন্তু চারটা মাথায় থাকে, ঠিক না? দেখতে পারতেছেন কিনা জানি না, একটু কাছে এনে দিই। চারটে মাথায় থাকে। তো সচরাচর কী করি আমরা ওয়াইন্ডিং করার পরে যখন তিনটা ওয়্যার আমরা নিয়েই, কারণ একটা ওয়্যার কমন করে দিই, ঠিক আছে, একটা ওয়্যার কমন করে দিই। তো এখানে আমরা কি করি, এই যে এখানে এই দুইটা কয়েলের দুইটা যদি মাথা যদি আমরা কমন করে দিই, এখান থেকে কিন্তু আমরা একটা নিয়েই নাকি একটা নিয়েই, আর এখান থেকে আমরা একটা নিয়েই, এখান থেকে আমরা একটা নিয়ে নিই, একটা নিয়ে নিই নাকি। তারপরে আমরা তিনটা টার্মিনাল আমরা কিন্তু সচরাচর আমরা প্রথমে কিন্তু জানি, কিন্তু পরবর্তীতে যখন আমরা খুলতে যাই বা মেনটেন্স করতে যাই তখন কিন্তু আমরা জানি না কোনটা রানিং কোনটা স্টার্টিং বা কোনটা আমরা কমন। তো আমরা প্রথমত এই যে মিটারটা আমরা ওমসে রেখে নিমু, এই যে এখান থেকে ওমসে রেখে নিমু, ওমসে রাখার পরে একটা টার্মিনাল আমরা এখানে ধরমু আর আরেকটা টার্মিনাল আমরা এখানে ধরমু, যে একটাতে এটা কমন ধরমু, আরেকটা কখনো এটা ধরমু কখনো এটা ধরমু। যেমন ধরেন এটা থেকে আপনার এটা এলো মনে করেন যে 3.7 এক্সাম্পল 3.7, তারপর এটা থেকে এটা এলো কত 4.5 এক্সাম্পল। তো এই দুটোটা থেকে এটা কম আসলো, এটা ভ্যালু কত, মানে এটার সাথে 3.7 আসে, এটার সাথে এটা 4.5 আসে। তো এটার সাথে আবার এটা মাপ দিবেন কত আসে, তো যেমন ধরেন 2 পয়েন্ট থেকে 2 পয়েন্ট। তো আমরা দেখবো যে এটার সাথে এটা আসে হলো 3.7, এটার সাথে এটা হলো 4.5, 4.5। তো এটার সাথে এটা কম আসে, হ্যাঁ, এটা 3.7, এটার সাথে এটা ধরলো এটা 2, এটা 4.5, এটা 2, মানে এই দুটোটার ভ্যালু থেকে, এই দুইটা টার্মিনালের ভ্যালু থেকে যেটা ভ্যালু কম আসবো, রিডিং যেটা কম আসবো, এটা হলো আমাদের কমন। আর কমনটা যখন আমরা ফাইন্ড আউট করবো, তো কমনটা কীভাবে আমরা ফাইন্ড আউট করলাম, তিনটা ওয়্যার থেকে দুইটা ওয়্যার, মানে একটা ওয়্যার থেকে দুইটা ওয়্যার যেটা রিডিং বেশি, যেটা রিডিং কম, ওইটা আমরা কমন পাইছি, ঠিক আছে। তো এই কমন থেকে কী করবো, কমন থেকে আমরা এটা হলো 3.7 আর 3.5। কমনটা যখন আপনি ফাইন্ড আউট করে নেবেন তখন রানিংটা এবং কি স্টার্টিংটা অনায়াসে আপনি ফাইন্ড আউট করতে পারবেন। আসলে আজকে একটু ক্লান্ত আছি, ক্লান্ত করাটাও ভালো না, আলহামদুলিল্লাহ, আল্লাহর ইবাদত করতেছি, আল্লাহকে খুশি করার জন্য রোজা আছি। একটু গলাটা অনেক শুকিয়ে যেতেছে, কথা বলতে একটু ই হয়ে যেতেছে। আচ্ছা যাই হোক, কিছু মনে নেবেন না ভাইয়ের আমার। তো এখানে কমন, তো কমনটা যখন আমরা ফাইন্ড আউট হয়ে যাব, তো খুব দ্রুত আমরা রানিং স্টার্টিং ফাইন্ড আউট করতে পারলাম। কমনটা থেকে আমরা কত পাইতেছি, এটা 3.7, যেটা কমন থেকে এক কথায় বুঝবেন আপনারা, যেটা কমন থেকে আপনার কম ভ্যালু আসবো এটা হলো আপনার রানিং, আর যেটা কমন থেকে বেশি বেশি ভ্যালু আসবো এটা হলো স্টার্টিং। তো তাইলে আমরা কী করবো, এবার কানেকশন কীভাবে দেবো, ঠিক আছে। এই যে কমন, এটা হলো আমরা এল, আর এটা হলো আমরা এন, ঠিক আছে। এটা হলো এল। আমার ব্ল্যাক কালার একটা পেন হলে ভালো হইতো, কোথায় যে আমি জানি না। আচ্ছা যাই হোক, এখন দেখতেছি না। আচ্ছা যাই হোক, তো এল এবং কি এন, তো আমরা এলটা ডাইরেক্ট দিয়ে দিলাম, ঠিক আছে। আর এনটার মধ্যে একটা ক্যাপাসিটার নিলাম, ঠিক আছে। এটা হলো আমরা ক্যাপাসিটার, দেখেন এটা হলো আমরা ক্যাপাসিটার, এটা হলো আমরা দুইটা ওয়্যার নাকি, দুইটা ওয়্যার, দুইটা ওয়্যারে এনটা আমরা এখানে করলাম, হ্যাঁ এনটা আমরা কমন করলাম এখান থেকে, এই যে এখান থেকে আমরা ডাইরেক্ট স্টার্টিংয়ে নিয়ে নিলাম, হ্যাঁ স্টার্টিংয়ে। আর এখান থেকে কমনটা থেকে আবার আইনা আমরা এই যে রানিংয়ে দিয়ে দিলাম, বাস খালাস শেষ। ক্যাপাসিটার দুইটা ওয়্যারই, এই যে নিউট্রালটা আপনার রানিংয়ে এবং কি ক্যাপাসিটারে কমন হইব, আর এখান থেকে ক্যাপাসিটার আউটপুট হয়ে স্টার্টিং হয়ে যাব, খালাস শেষ। আপনার নিউট্রালের এই যে আমার এটা দেখাইলাম, এটা হলো আপনার এই ফ্যানের এবং কি সিঙ্গেল ফেজ মোটরের দুটোটা সেম ডায়াগ্রাম। বাস এখন আমরা আসবো ইয়েতে, এই এসিতে। তো এসিতে আসলে প্রথমে আমরা দেখতে হইব তিনটা টার্মিনাল ক্যাপাসিটার, এই তিনটা টার্মিনাল দুইটা ক্যাপাসিটার, তো এটা কিন্তু আমরা ফাইন্ড আউট করতে হইব। তো এখানে আমি দুইটা কেন রাখলাম, যখন দেখবেন আপনি এই কোনো ক্যাপাসিটারে দুইটা আছে, দুইটা এরকম থাকবো, তাহলে একটা থাকবো কি এর, কোনটার ভিতরে এরকম তিনটা থাকবো, কোনটার ভিতরে দুইটা দুইটা থাকবো। কেন একটা যদি আপনার কম্প্রেসারটা ডাইরেক্ট ক্যাপাসিটার থাকে, তাইলে মনে করেন 60 MFD এটা ক্যাপাসিটারটা, এটা ইনইব ইনই আউট হয়ে কম্প্রেসার চলে যাব, আর এটা হলো স্পেশাল ফ্যানের জন্য, তাহলে দুইটা দুইটা করে আলাদাভাবে আইব। আবার যখন এই তিনটা থাকবো তাইলে বুঝবেন এবং কি ফ্যান মোটর এবং কি আপনার কম্প্রেসারের জন্য এটা আইছে। তো এখানে আমরা কিছু স্যাম্পল দেখবো, তারপরে আমরা আঁকবো। হ্যাঁ, এখানে আমরা দেখেন দুইটা ক্যাপাসিটারে, এখানে দেখেন দুইটা ক্যাপাসিটার তিনটা টার্মিনাল কইরা, এটাও 60 MFD, এটাও মনে হয় 60 MFD, এটাও মনে হয় 65 হয় 60 MFD। আচ্ছা যাই হোক, তো এখানে সর্বপ্রথম আমরা যখন মেনটেন্স করতে যাই, আসলে নতুন কাজটা কত ক্লিয়ার দেখেন। নতুন যে কোনো একটা ক্যাপাসিটার যদি আমরা যাই, এখানে আমরা এখানে ইন আউট অনায়াস আপনি দিতে পারেন, কোনো সমস্যা নাই। তারপরে স্যাম্পল দিছে, এই যে এখানে কমন এখানে আউট হইব, যেটা বেশি টার্মিনাল এটা কমন হইব, এটা আউট হইব। আচ্ছা যাই হোক, তো এখানে দেখেন আমরা যখন মেনটেন্স করতে যাই, এই যে দেখেন নতুন ক্যাপাসিটারটা এখানে সুন্দরভাবে কিন্তু লেখা আছে, এই দেখেন এখানে সি লেখা আছে নিচে, ক্যামেরা আর এই মোবাইল এই যে দেখতে পারতেন না হয়তো, তারপর দেখার চেষ্টা করবেন। এই যে সি লেখা আছে, এখানে লেখা HERM Hiram লেখা আছে, এখানে FAN fan লেখা আছে। কোন সময় এফ লেখা থাকে, এইচ লেখা থাকে, এফ এফ লেখা থাকে। সি মানে কমন, এইচ মানে হিরাম কম্প্রেসার যাব, আর এফ মানে ফ্যান মোটর যাব, ফ্যান মোটর যাব। আচ্ছা কোনো সময় কী হয়, এটা যখন পুরাতন হয়ে গেলো, পুরাতন যখন এই মার্কিংটি চলে গেলো, হ্যাঁ, তো এখানে দেখেন চারটে চারটে, এই যে তিনটা টার্মিনাল আলাদাভাবে আলাদাভাবে তিনটা টার্মিনাল আছে মূলত, একটা কমন, একটা ফ্যানের, একটা হলো আমরা কম্প্রেসারের। কিন্তু আমরা যখন এটা পুরাতন হয়ে গেলো তখন আমরা কীভাবে ফাইন্ড আউট করবো, কারণ এই ক্যাপাসিটারের সাথে এই ক্যাপাসিটারটা কম্পেয়ার করেন, এখানে দেখেন, এখানে এই যে ক্যাপাসিটারের এখানে দেখেন চারটে টার্মিনাল, এখানে দেখেন তিনটা টার্মিনাল, এখানে দেখেন দুইটা আছে, কিন্তু এই ক্যাপাসিটারে কিন্তু চারটে চারটে আছে। তখন আপনি পুরাতন যখন লেখা দেখবেন না, তখন আপনি ভ্যালু কেমনে চেক করবেন?
ভ্যালু কীভাবে চেক করবেন, হ্যাঁ, এটা আমরা মিটার দ্বারা প্রমাণিত করবো এবং কি দেখবো ইনশাল্লাহ। তো এটা আমরা কীভাবে দেখবো, যখন এটা আমরা অনায়াসে টেকনিশিয়ান ভাইরা প্রমাণ করতে পারবো, জানতে পারবো। যেমন এই তিনটা টার্মিনাল, এই দেখেন আমরা নতুন ভাইদের জন্য আমি ভিডিও করতেছি, খেয়াল করে দেখবেন, পুরাতন ভাইরা তো জানেন, যারা টেকনিশিয়ান ভাইরা, যেইটা আপনার সর্বপ্রথম চারটা টার্মিনাল থাকবো, এই দেখেন এখানে 1 2 3 4টা, এটা হইলো সি মানে কমন। আর যেটা তিনটা টার্মিনাল থাকবো, এই যে লেখা আছে দেখেন HERM, এটা হইলো হিরাম মানে কম্প্রেসার যাইব। আর যেটা দুইটা, এটা হইলো আমার ফ্যানে যাইব। তারপর আপনারা কি করবেন, এটা আপনারা আমরা টেকনিশিয়ান বাইরে জানি, তারপর আমি বলে দিলাম, তারপরে আপনারা ফাইন্ড আউট করে নেবেন মিটার দিয়ে, কোনো সমস্যা নাই। এটা ফাইন্ড আউট করার প্রয়োজন নাই, তারপরও ফাইন্ড আউট করে নেবেন। আমরা স্যাম্পল দেখাই দিই, স্যাম্পলের জন্য দেখা দিই। এই ক্যাপাসিটিটা পুরাতন ভালো কিনা আমি জানি না, তারপর একটু স্যাম্পল দেখাই দিই, তারপর আমরা এটা নিয়ে আলোচনা করবো, ফাইন্ড আউট করবো, এখানে আমরা খাতাতে আমরা দেখবো। এখন আমরা সর্বপ্রথম আমরা ক্যাপাসিটার নিয়ে যাবো। এই যে ক্যাপাসিটার স্যাম্পল হইলো আমরা এটা যে কোনো জায়গায় আমরা এই স্যাম্পলটা যদি দেখি তাহলে আমরা বুঝবো ডায়াগ্রামে এটা ক্যাপাসিটার, ঠিক আছে। তো আচ্ছা, আমরা ক্যাপাসিটার নাইকা নিলাম, নাইকা নেওয়ার পরে দেখেন আমরা এখন সর্বপ্রথম এই যে দেখেন কমনে ধরলাম, কমন থেকে আমরা এই যে কম্প্রেসার দিলাম, এই যে কিন্তু কত, এটা 60 দেওয়ার কথা, এখন কত দেখা জানি না, ঠিক আছে, খেয়াল করবেন কত দেখা আমি জানি না, পুরাতন এটা দেখেন 34, এটা কিন্তু উইক হয়ে গেছে। আচ্ছা যাও, তো আমরা কমন থেকে আবার 5% দিলাম, দেখলাম 5% ঠিক আছে কিনা। কমন থেকে আবার 5% দিলাম, দেখেন এটাও ঠিক নাই, এটাও 3 দেখাইতেছে, মাত্র 3, তাহলে তার মানে আমার ক্যাপাসিটার চলে গেছে, এটা ভালো না। এটা থেকে কমন থেকে হিরানে আপনার দেখাবো 60% 60 MFD, আর এটা থেকে দেখবো 5 MFD। আচ্ছা যাই হোক, এটা আমরা জেনে গেলাম, এটা আমরা রাখলাম এখানে। এখন আমরা এটার কাছে আসি, এটা আমরা নতুন আমরা পাই গেছি। এখন আমরা প্রথম যে আমরা ফাইন্ড আউট করে নেবো, আমরা কিন্তু জানি না এটা পুরাতন হয়ে গেছে নাকি, এটা পুরাতন হয়ে গেছে একটা এই ক্যাপাসিটার, এটা এখনো লেখা নাই, কারণ এখানে চারটে টার্মিনাল, এখানে চারটে টার্মিনাল, এটা চারটে টার্মিনাল, এখানে কিন্তু আমরা তিনটা, চারটা, তিনটা, দুইটা পাইছি, আমরা অনায়াসে বুঝতে পারছি কোনটা কমন, কোনটা হিরান এবং কি কোনটা আমাদের ফ্যান মোটরের। তো আমরা কিন্তু এটা চাইতেছি, দেখতেছি না, এখন আমরা ফাইন্ড আউট করবো, আমরা জানি না, এখন আমরা জানি না, আমরা ধরবো। দেখেন আমরা এটার সাথে এটা ধরতেছি কত, খেয়াল করে দেখবেন, আমি এটা দিয়ে খেয়াল করে দেখবেন 61, ঠিক আছে। তো এটা আমরা কমন রাখলাম, আবার এটাতে ধরলাম কত, খেয়াল করে দেখেন ডিসপ্লেতে 4.77। তাইলে আমার দেখেন এই যে এটা হলো আমার কমন, এই কমন থেকে এটা হলো আমার কত হয়েছে 4.77, মানে 5-এর কাছাকাছি, আর এটা হলো 60, এটা থেকে এটা 60 যেটা আইছে এটা হলো আমার যে ইয়ায় এই যে কম্প্রেসারে, আর যেটা 5 আছে এটা যাবো ফ্যানে। তো এই কানেকশানটা আমরা কীভাবে দেবো, এই কানেকশানটা দিতে গেলে আমি একটু হালকা একটু আইকা নিবো। এখানে মনে করেন যে আমরা কম্প্রেসারের এই যে সি, হ্যাঁ কম্প্রেসারের সি, তারপরে হচ্ছে গিয়ে আপনার এখানে হলো আর, আর এখানে হলো এস, হ্যাঁ এই যে তিনটা হলো আমার কম্প্রেসারের টার্মিনাল, ঠিক আছে, খেয়াল করবেন, আমি একটু কাছে না দিই, সি আর এস, আর এখানে হলো আমার এল, আর এখানে হলো আমার এন, ঠিক আছে। আর মূলত ক্যাপাসিটার হলো আমার এটা, এই যে এটা হলো আমার ক্যাপাসিটার, ঠিক আছে, এটা হলো আমার ক্যাপাসিটার। এটা কয় টার্মিনাল ক্যাপাসিটার? তিন টার্মিনাল ক্যাপাসিটার, তিন টার্মিনাল ক্যাপাসিটার। তো এখানে কি লেখা আছে, এখানে কি লেখা আছে আমার, যেমন ধরেন এখানে আমার সি এক্সাম্পল, এখানে সি, আর এখানে লেখা ছিল এইচ, আর এখানে লেখা ছিল এফ, ঠিক আছে, এফ আমরা কিন্তু ফাইন্ড আউট করে নিছি। আর এখানে হলো আমরা একটা ফ্যান, ঠিক আছে, এটা হলো আমরা একটা ফ্যান, মানে একটা ফ্যান, এটা হলো আমরা একটা ফ্যান, এটা আমরা ফ্যান, এখানে আমরা কি আসবো, এখানে আমরা এই যে দুইটা লাইন আছে, ঠিক আছে, দুইটা লাইন আছে, ক্যাপাসিটার লাইনও কিন্তু এখানে কিন্তু আসবো, ক্যাপাসিটার লাইনও কিন্তু আসবো। আমরা তিনটা লাইন ধরে নিই, ঠিক আছে, তিনটা লাইন ধরে নিই। এটাও আমরা রানিং স্টার্টিং এবং কমন আসবো। যেমন ধরুন এটাও কমন, আর এটা হলো আমার স্টার্টিং, আর এটা হলো আমরা রানিং, ঠিক আছে। এই ফ্যানেরও মনে করেন যে আমরা এখন আমরা এই এলটা সর্বপ্রথম কী করিলাম, এই যে এলটা আছে না, এই এলটা আমরা এখান থেকে উঠে নিব, ঠিক আছে। এই যে আমরা এখান থেকে উঠাইয়া আমরা এখানে কমন দিয়ে দিব, ঠিক আছে, কম্প্রেসার কমন দিয়ে দিব, ঠিক আছে। আবার এখান থেকে এলটা উঠাইয়া আবার আমরা এখানে এলটা উঠাইয়া আবার আমরা এখানে এই যে ফ্যানে কম্প্রেসার দিয়ে দিলাম, ফ্যানে কমন দিয়ে দিলাম, কমনটা আমরা দুটোটা শেষ, ঠিক আছে। তারপরে আমি কিন্তু এখান থেকে দিয়ে দিচ্ছি এল থেকে, আমরা কিন্তু এখান থেকে দিবেন না, যে কোনো এখানে কানেকশন থাকবো বা বেকার থাকবো, যে কোনো জায়গা থেকে কিন্তু আমরা কমন কমনে দিবেন, ঠিক আছে। তো এখান থেকে এই যে ক্যাপাসিটার কমন কিন্তু আমরা কি আসবো, নিউট্রাল ফেজের কামটা শেষ। এই যে নিউট্রাল এখানে মনে করেন যে আমরা এখানে টার্মিনাল দিলেন, ঠিক আছে, এখানে একটা টার্মিনাল দিলেন, কানেক্টর দিলেন আর কি, একটা এন নিউট্রাল টার্মিনাল দিলেন, ঠিক আছে, আপনার সুবিধা অনুযায়ী। তো আমরা এনটা এনে দিয়ে দিলাম, এনের থেকে একটা টার্মিনাল কমনে যাইব, ঠিক আছে, কমনে যাইব। তো এখান থেকে আবার কী হইব, একটা টার্মিনাল থেকে এই যে একটা টার্মিনাল থেকে আবার এখানে আমরা রানিংয়ে চলে আসবো, কমন থেকে ডাইরেক্ট, ঠিক আছে, ডাইরেক্ট। তো এই এখানে আবার এই যে স্টার্টিং, আমরা এটা তো আমরা কি, এটা হলো আমার এই ফ্যানের জন্য রাখছি। তো আমরা কমন দিয়ে দিছি এখানে, এখানে আমরা এই যে রানিং হয়ে গেলো, আর এই যে আমার এইচ হিরান, এই যে হিরান থেকে আমরা, এই যে হিরান থেকে আমরা স্টার্টিং হয়ে গেলো, ঠিক আছে, হিরান থেকে আমরা স্টার্টিং হয়ে গেলো। ক্যাপাসিটারের কমন থেকে নিউট্রাল এলো, নিউট্রাল থেকে কমন হয়ে আমরা রানিং চলে আসলো। আর এখানে এই যে হিরাম লেখা আছে, HERM লেখা থাকে, এখান থেকে আমরা স্টার্টিং এলো। আমরা কম্প্রেসারের এই যে কম্প্রেসারের তিনটা টার্মিনাল কিন্তু আমরা রানিং স্টার্টিং কমন কিন্তু আমরা কানেকশন করে দিলাম। আর এখন এই যে এফ লেখা আছে, এই এফটা এখান থেকে চলে আসবো এই যে স্টার্টিংয়ে। আর এখানে সেম এই যে রানিং, এই যে নিউট্রালের লিঙ্গের থেকে এখান থেকে সেম নিউট্রাল লিঙ্গে চলে আসবো, এখানে রানিং, বাস শেষ, খালাস। এই তিন ক্যাপাসিটারের কানেকশন এভাবেই হয়ে থাকে। এটা হলো আমার কম্প্রেসার, এটা হলো আমার ফ্যানের। তো আশা করি ভিডিওটা আর লং করার প্রয়োজন নাই, কারণ আজকে একটু ক্লান্ত। যাক আলহামদুলিল্লাহ, দোয়া করবেন ভাইয়ের আমার, আমি সবার জন্য দোয়া করি ইনশাল্লাহ আমাদের সিয়ামগুলো যে আল্লাহ তাআলা কবুল করে, এবং কি হয়তো আজকে আমাদের শেষ রোজা হইতে পারে, দোয়া করি। কিন্তু আফসোস লাগে রোজা শেষ, মনে করি যদি আরও দুইটা চারটা যদি রোজা থাকতো, যদি থাকতে পারতাম, কারণ মনটাতে শান্তি লাগে আল্লাহর ইবাদত করতেছে এই জন্য ইনশাল্লাহ। তো দেখা হবে আপনাদের সকলের মাঝে আবার এমনও ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। তো ফেসবুক থেকে যারা দেখবেন তারা আমার আগামীকালকে ভিডিওটা দেখবেন, আর যারা ইউটিউব থেকে দেখবেন তারা আজকে দেখবেন। তো ইনশাল্লাহ সকলের প্রতি দোয়া রইল, আপনারাও দোয়া করবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ, ফি আমানিল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।